সকাল সকাল আখের রস দিয়ে দিনটা শুরু করছি। ঘুম থেকে উঠেছি 9:30 নাগাদ, ফ্রেশ হলাম। ভাবছি আজকে শুনুকে হাতটা খোলাতে নিয়ে যাব, কিন্তু আজকে তো গুড ফ্রাইডে, হসপিটালে মোটামুটি স্টাফ থাকবেই না, ডক্টররা থাকবে না। তো আজ প্রাইভেটে নিয়ে যাই, কারণ আর কদিন রেখে দেবো। কালকে শনিবার নাও হতে পারে, আবার রবিবার, 3 দিন লেট হয়ে যাবে যদি হসপিটালে আসে বসে থাকি। তো দেখি এখন এক জায়গায় ফোন করেছি, মানে ওকে যেখানে প্লাস্টারটা করিয়েছিলাম সেখানে অপারেশন হয়েছে, ওখানে যদি আসে আজকে, এখানে তো আর ডক্টর করবেন না, ওনার যে অ্যাসিস্ট্যান্ট সেই করবে, প্লাস্টারটা খুলবে। যদি আসে ওখানেই করাবো, নাহলে আমাদের কাছে পিঠে এক জায়গায় আছে, ওখানেও বড় সার্জেন বসে, ওনাকেও ফোন করেছি, বললো একটু পরে জানাচ্ছি, কি বলে সেই হিসেবে যাব। আজ ওকে খোলাতে হবে, কারণ ওর অনেক দিন হয়ে গেছে, তো আর পারছে না ওরমভাবে, 1.5 মাস হয়ে গেছে, বলো আর কদিন। এখন শুধু ও দিন গুনছে কবে খুলবে কবে খুলবে, ওর আর ভালো লাগছে না। তো চেষ্টা করছি আজকের মধ্যেই খোলার। আজ ওয়েদারটাও মেঘলা মেঘলা, বৃষ্টি হবে নাকি কে জানে। ভাই আর আমি যাবো, দেখি এখন কি হবে। ফোন না করা অবধি ওখান থেকে বলতে পারছি না কিছু, ফোন করুক কি হয় না হয়। আজ সবাই লেট করে উঠেছি, মা তো উঠেছে 10টা নাগাদ, আমি ব্রাশ করে ঘরে ঢুকছি তখন মা সবে উঠেছে। সবার শরীর খারাপ, মানে গা হাত পা ব্যথা, দুদিন ঠিক করে ঘুমটুম হয়নি। শুরুতে এইমাত্র উঠলো ঘুম থেকে, আখের রস এসেছে তাই ভালো হয়নি, সবাই আখের রস খাই, খালি পেটে আখের রস খেয়ে দিনটা শুরু করছি।
ব্রাশ করেছো মা তুমি?
ব্রাশ না করে খাই আমি কোনোদিনও।
কিন্তু বাবা তো একদিন খেয়ে নিয়েছিল। জিনিস
তোর বাবা চা খায়, আমি খাই।
এই দেখো।
পড়ে যাবি। এখন বানাচ্ছি হচ্ছে পাস্তা। সকালবেলা আর নেই, এখন দুপুরবেলা হতে যায়, প্রায় 12টা বাজতে যায়। লেট করে উঠেছি, কি করবো, ভাবলাম সকালে কি খাবো, পাস্তাই করি, এমনি পাস্তা খাওয়া হয় না। এখানে আলু ভাজা বসিয়েছি, এখানে পাস্তা সেদ্ধ হয়ে গেছে। এখন পাস্তাটা খেয়ে সুনুকে স্নান টান করিয়ে নিয়ে বেরোবো। বাইরে প্রচুর মেঘ করেছে, ঝিরিঝিরি বৃষ্টি পড়াও শুরু হয়ে গেছে, বিভৎস মেঘ করেছে। যেখানে নার্সিংহোমে ওকে অপারেশনটা হয়েছে ওখানেই ফোন করলাম, কারণ যেখানে ফোন করেছিলাম ওখান থেকে ওরা কোনো রেসপন্স করেনি। এবার বসে থাকলে তো হবে না, ওগুলো খোলাতে হবে। আর প্রাইভেটে যখন করাবো তাহলে যেখানে করিয়েছি সেখানেই করাই, বেকার আর সময় নষ্ট করে লাভ নেই। ওখানে ফোন করলাম, ওখানে যিনি খুলবেন আর কি অ্যাসিস্ট্যান্ট ডক্টরের, উনি বললো একটার মধ্যে চলে যেতে। খেয়ে দিয়ে রেডি হয়ে বেরিয়ে যাবো। বৃষ্টি শুরু হয়েছে, কিভাবে বেরোবো জানি না।
পাস্তাটা খাই, তারপর দেখছি কি করি না করি। পাস্তা হয়ে গেছে, সবাইকে দিয়ে দিয়েছি, আমিও খেয়ে নিই, খেয়ে দিয়েই রেডি হবো। 12:30 প্রায় বাজতে যায়, 12:10 হয়েছে, 12:30 না 12:15 মতো হয়েছে। খেয়ে দিয়ে রেডি হয়ে বেরিয়ে যাবো। এইমাত্র ঝিরিঝিরি বৃষ্টি শুরু হলো, আর চারিদিকে রোদ উঠে গেছে। কখন বৃষ্টি কখন রোদ বোঝা যাচ্ছে না। ভালো হয়েছে একদিকে, গরমটা একটু কম আছে বৃষ্টির জন্য।
না, এর জন্য করনি তো।
12:45 প্রায় বাজে, সবাই বাড়ির দিয়ে বেরোলাম। আমি ভাইয়া শুনে যাচ্ছি, দেখি কখন পৌঁছাই। সবাই বাড়ির দিয়ে বেরিয়েছি, একটা ওখানে যেতে বলেছে, 12:45 বাড়ির দিয়ে বেরোলাম। কতক্ষণ কি লাগে দেখা যাক।
না, এই বাড়িটা
নাম কথা বলবি না, কথা বললে নড়বে, নড়বি না। চলে এসছি শুনে, এখন হচ্ছে এক্স রে। কথা বললে কিন্তু নড়বে। আমারভাবে থাক। শুনুর এক্স রে হয়ে গেছে, ওকে ওটিতে নিয়ে গেল। সে আবার সেই জায়গাতেই এসে বসে আছে, বুকের মধ্যে ঢিপ ঢিপ করছে, জানি না কি হবে। শুনুতে এসে ওই যে কেবিনটা ছিল ও আবার দেখাচ্ছে, দেখো মা এই কেবিনটায় ছিলাম, তালা মারা কেবিনটা। যে নার্স ওকে ইঞ্জেকশন ওষুধ খাইয়েছে তার সাথে গিয়ে দেখা করতে গেছে। তো এখন দেখি কি হবে। টেনশন হচ্ছে, ওরও টেনশন হচ্ছে, ওর বারবার টয়লেট পেয়ে যাচ্ছে টেনশনে। আমার একটু টেনশন হচ্ছে। ও তো ও খালি বলছে আমাকে, মা আমাকে অজ্ঞান করে নেবে তো, অজ্ঞান করে নেবে তো। জানি না কি হবে, কীভাবে খুলবে, টেনশন হচ্ছে। আচ্ছা কমপ্লিট
কিরে, তুই একটা এত সাহসী ছেলে, এরকম যদি কান্নাকাটি করিস তাহলে।
বাবা, শুরু হয়ে গেছে হাত খোলা। এখন অটোতে উঠে সোজা বাড়ি। সেই লেভেলের মেঘ করেছে, যখন তখন বৃষ্টি আসবে। দাঁড়া দাঁড়া, কি মেঘ করেছে। সোনুকে নিয়ে চলে এসেছি বাড়ি। বাড়ি এসেছি তখন বাজে ওই 2:45 মতো। এসে ওকে স্নান টান করলাম, হাতটা একটু পরিষ্কার করলাম। হাতটা তো পুরো চামড়া উঠে গেছে, কেমন কালো হয়ে গেছে। ওকে স্নান করিয়ে আমি স্নান করে উঠলাম, 4টে বাজে এখন। আমি এখানে মাথাটা ঘষে নিলাম, কালকে বাড়ি চলে যাবো, তো ভাবলাম মাথাটা করে ঘষে নিই আজকে। কালকে শনিবার মাথা ঘষবো না, ওই জন্য আজকে একবার ঘষে নিলাম। এখন খাবো ভাত। সোনুকে স্নান টান করিয়ে দিয়েছি, ওর মা খাইয়ে দিল ওকে। ওই যে
না বাবা, এটা মনে হচ্ছে এরকম কিনেছিল, মনে হচ্ছে ওরম একটু পড়ে আছি, শুধু মনে হচ্ছে এখান থেকে কেটে দিয়েছে।
স্কিনার, ওর হাতে মলম লাগাতে বলেছে, ব্যায়াম করতে বলেছে। এখন তো হাতটা পুরো সোজা করতে পারছে না, এরকম ব্যান্ড হয়েই রয়েছে। আস্তে আস্তে ঠিক হবে। এখন খাবো, খিদে পেয়েছে, বিভৎস খিদে পেয়েছে।
করতেও পারবো না, এখানটা একটু টাইট টাইট না।
জীবনেও আমার তো মনে হচ্ছে জীবনেও করতে পারবো।
হবে হবে হয়ে। স্নান করে খেয়ে দিয়ে আমি শুয়েছিলাম, ঘুমাইনি, ফোন ঘাটছিলাম। ঘরে টুকটাক কাজ ছিল, ঘরদোর গুছিয়ে ঘরটা ঝাড় দিয়ে এসে শুয়েছিলাম। চুলটা ভেজেছিল, ভাবলাম একটু ঘুমোবো, কিন্তু ঘুম আর হয়নি। ফোন হাতে নিয়েছি, ঘুম আর হয়নি, ফোন দেখছিলাম। তো ভিডিও এডিট করা ছিল না, ভিডিও এডিট করে পোস্ট করলাম। এখানে তো 5G নেটের সমস্যা নেই কোনো, তো ঘরে বসে আপলোড দিলাম। তো ভালো তোমাদের একটা জিনিস দেখাই। কালকে তো দেখলে যে মা আর মাসি যেহেতু এক জায়গায় কাজ করছে, সবাই গিফট ওখানেই দিয়েছে। তো ওখানে মাসি অনেক তো নাইটি পেয়েছিল, শাড়িও পেয়েছিল। আজকে মা বিকেলে গেছিলো, তো মার কাছে এখানে এই যে প্লাস্টিকে সব পাঠিয়েছে। এই একটা লাল কালারের নাইটি, তারপর এই যে এই নাইটিটা, এই নাইটি, এই একটা নাইটি, আর এখানে দুটো নাইটি আছে, এই যে এই নাইটিটা আর এই নাইটিটা, এই নাইটিগুলো দিয়েছে। প্লাস এই দুটো শাড়ি দিয়েছে, এই যে এই একটা শাড়ি, এই একটা শাড়ি। মা কিছুই আনবে না বলছিল, মাসি জোর করে দিয়েছে। আর কালকে যখন নাইটিগুলো দেখছিলাম, আমি তো স্লিভলেস নাইটি পরি, মা মাসি দুজনের একজনও পরে না। তো এই নাইটিটা আমার ছাপাটা খুব পছন্দ হয়েছে, তো বলেছিল, আমি বলিনি, মাই বলেছিল যে মনা তো তাহলে ও হাত কাটা নাইটি পরে, তাহলে ওকে এটা দিয়ে দিস। তো এটা তো নিয়ে এসছে।
হ্যালো
আর মা বললো তাহলে আরেকটা নাইটি নিয়ে যে, এত নাইটি কী করবো? মা তো আনতেই চাইছিল না, মাসি জোর জবরদস্তি দিয়েছে যে এত নাইটি মাসি কী করবে।
মামা,
শাড়িও পেয়েছে এই 7-8টা মতো, এই দুটো জোর করে দিয়েছে। আমাকে বলছিল শাড়ি নিতে, আমি তো শাড়ি পরি না, আমার শাড়িগুলো বরং মাকে দিয়ে দিই। তাই মাকে বলেছে আমি তো শাড়ি নেবই না। মাও বলছিল যে মনা পরে না শাড়ি, মনাকে দিতে হবে না। তা মা বললো তাহলে দুটো নাইটি নিয়ে যা, একটা নিবি, এই লালটা নিয়ে যাবো আমি, আর এই সবুজটা। এইটা আমার যখন দেখেছি তখনই পছন্দ হয়েছিল, মাও বলে দিয়েছিল, তাই আমার আর বলতে হয়নি।
মা একটা কথা শোনো, আজকে বাড়ি যাবো তো?
না কালকে
আমি আজকে চলে যাবো, বাবা আসলে।
বাবা তো আজকে আসবে না, বাবা কালকে আসবে।
বাবা বলেছে আজকে আসবে, আমাকে আমি ফোন করে বলেছি।
কখন? তারপর আমি ফোন করেছিলাম।
না মা, বাবাকে বলছিলাম ক্যাডবেরি আনতে।
কালকে খাবি, কালকে নিয়ে আসবে
সুন্দরী
আসতে। তো এই হচ্ছে ব্যাপার, দুখানা নাইটি পেয়েছি আমি, এই যে নাড়াস না শুনো খাটটা। তো ঘুম পাচ্ছে ভীষণ, কিন্তু এখন ঘুমালে রাত্রে তো জেগে থাকবো, ওই জন্য এখন আর ঘুমোচ্ছি না।
খিদা পেয়েছে, কিছু দাও।
দেখছি খাবার, এখন ওই 8টা মতো বাজে। তুই কেক খেলি? ডোনাট কেকটা পেট ভরেনি?
একটা
এখন কি খাবি তাহলে এই রাত্রিবেলা? একটু পরে তো আবার রাতের খাবার খাবি।
চাবুক চাবুক সেট আপ।
বসেই রয়েছি, কোনো কাম কাজ নেই, কি করব। দেখি কটা বেশি বাসন আছে, ওটা মাজবো। মা ঘুমিয়ে পড়েছে, মারও শরীর টায়ার্ড, এতদিনের ধকল তো, মার এখন শরীরে দিচ্ছে না। আজকে আমাদের সবার ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে, মাও প্রচুর লেট করে উঠেছে আজকে। ভাবলাম তোমাদের সাথে নাইটিগুলো দেখিয়ে দিই, এগুলো ভাঁজ করে ঢুকিয়ে নেবো। মার এই শাড়িটা আমার খুব ভালো লেগেছে, এই শাড়িটা, কিন্তু কী করবো, মার কাছে থাকা মানেই আমার কাছে থাকা, আমি তো শাড়ি পরিই না। আমার কাছে আমার সাধে পেয়েছি শাড়ি একটা, এখনও সেই শাড়ি আমার কাছে এখনও মানে ভাঁজও খুলিনি, যেমন দিয়েছে তেমনই পরে রয়েছে। তাহলে শাড়ি নিয়ে কী করবো?
মা বলছে নিয়ে যা তবু একটা, না থাক, নাইটিটা পরি তবু নিলে কাজে দেবে। আর আমার এতগুলো নাইটির মধ্যে আমার এই নাইটিটাই পছন্দ হয়েছিল, এটা আমি পেয়ে গেছি, ব্যাস আমার কিছু লাগবে না। মা এসে বলেছিল যে আরও কটা নিয়ে আসতে, না লাগবে না আমার কিছুই। মার কাছে পাঠিয়ে দিয়েছি। আমি বলেছিলাম যে সবুজ নাইটিটাই শুধু নেবো, মা বলছে না একটা নিতে হবে না, এতগুলো যেহেতু আছে আর একটা নিয়ে যা, তাই এই দুটো নিয়ে যাবো। এই হচ্ছে ব্যাপার। খেয়ে দিয়ে এখন নিদ্রায় যাবো। দেখি রাত্রিবেলায় মা রুটি করবে, রুটি খাবো, খেয়ে দিয়ে ঘুম দেবো। ভীষণ ঘুম পাচ্ছে, ভীষণ। কালকের খাটনি আজকে বেরোচ্ছে। আমার গলা ব্যথা করছে, জানি না কেমন ঠান্ডা লেগেছে প্রচণ্ড।
এখন একটা
সেরকম তো ঠান্ডার জল আর কদিন ধরে খাচ্ছি, কিন্তু জানি না হট করে এত কেন আজকে ঠান্ডা লেগে গেল। আমি ঢোকে গিলতে পারছি না, কথা বলছি তাতেও কষ্ট হচ্ছে, গলা ব্যথা করছে।
আওয়াজ শুনতে
100 টাকার একটা বিছানার চাদর কিনে সোফাটার ইয়ে পেঁচিয়ে সেলাই করে দিলে হয়ে যায়।
এখন বাজে হচ্ছে 10টা।
আসে না ঘরে।
ভাই মাত্র কাজ দিয়ে আসলাম, আসে বলছিল কি খাবি, তা বললাম তাহলে একটু মোগলাই নিয়ে আয়।
একখানা নিয়ে তো চলে যাবো।
এই যে মোগলাই নিয়ে এসছে, এই বাড়লাম, আমি মোগলাই খাবো, তার সাথে এই যে রোল, এটা রোল এনেছে। রাতের খাবার আজকে এটাই, 10টার সময় এই খেলে আর কিছু খেতে হবে না।
একটু করে তিনটেই তাহলে দেবো।
আর কতই বা দেবে আলু
চাউমিন মোগলাই খাওয়া হয়, রোলটা খুব কম খাওয়া হয় আমার। রোল খেতে আমার ভালো লাগে, কিন্তু ওই লাস্টের দিকে না মুখে টুকে সস টস লেগে যায় বলে আমার ভালো লাগে না।
তাল বান্ধা গেছে আনতে।
বাবা তুই খাবি ভাত
হুম হুম
মশলা দিয়ে?
হুম
ভাত খাবো না।
মা তালবান্ধা কি আমাদের বাড়ি ওখানে?
শুনুও খাবো না রাত্রে আর। খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বাজে হচ্ছে 11টা। এখন যাবো নিদ্রায়, বিভৎস ঘুম পাচ্ছে। ওই চাউমিন আর রোল খেয়ে আমাদের কারোরই খিদে নেই। ভাই একটু ভাত খেয়েছে, ও যেহেতু কম খেয়েছে, আমি আর শুনি বেশিটা খেয়েছি। এখন খালি নিদ্রায় যেতে পারলে বাঁচি, বিভৎস ঘুম পাচ্ছে, বিভৎস। আর ঠান্ডার ওয়েদার তো পাখা চালিয়ে কাঁথা মুড়ো দিয়ে শুধু দারুণ লাগে।
করবি কিছু? একটু মেয়ে দৌড়ছে আমার সাথে।
এখন ঘুমোবো, কালকে বাড়ি যাওয়ার পালা, কালকে বাড়ি যাব, কালকে বাড়ি যাওয়ার পালা।
একটা বাজে দেখি পেটটা।
ব্যাস ঘোরা শেষ, আবার আগের ডিউটিতে ফিরবো। সুনুর হাতটা খুলে নিয়েছে, এটা হচ্ছে সব থেকে বড় চিন্তা। এই চিন্তাটা বহুত বড় চিন্তা ছিল, কবে আজ খুলবো কাল খুলবো হচ্ছিল না। মঙ্গলবার হয়ে গেছিলো 15 দিন, মানে 1.5 মাস। তো খোলাটা হয়ে গেছে, হাতটা শান্তি, এবার নিশ্চিন্ত। আর হাতটা তাড়াতাড়ি ঠিক হয়ে গেলে বাঁচি, কারণ হাতটাও সোজা করতে পারছে না। এতদিন তো ব্যান্ড হয়েছিল, এখন তো সোজা করতে পারছে না। ওখান থেকে ব্যায়াম দেখিয়ে দিয়েছে, বললো বেশি ব্যথা হলে ওষুধ খাওয়াতে। ওই জায়গাটা ঘা মতো হয়ে রয়েছে একটু, যেহেতু পিনগুলো ছিল, 5টা পিন ছিল। আমাকে আবার বের করে ভেতরে ডেকে দেখালো যে পিনগুলো ছিল, বললো ঠিক হয়ে যাবে আস্তে আস্তে, এক সপ্তাহ পর আস্তে আস্তে ও সোজা করতে পারবে। হাত করে একটু মুভমেন্ট করতে বলেছে, শেক দিতে বলেছে,
যদি শোনো, যে ডাক্তারটা বের করছিল না, মনে হচ্ছে অন্য দুটো থাপ্পড় মারলে আমার মনে রাগটা উঠতো।
এরকম বলে নাকি কেউ?
তো আর কি, আজ ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আমার সাথে থেকো। Good night.